আপনারা কিন্তু bnp কেও আক্রমণ করতেছেন, আপনারা না মানে সরি, jamat islami শিবির কিন্তু bnp কেও আক্রমণ করতেছে, bnp ও যদি মুক্তিযুদ্ধের কথা বলে। bnp র যিনি প্রতিষ্ঠাতা, যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন।
আমি আমি আমি
অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ না। এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন।
না না, আমার বোধ হয় যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল পর্যায়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না। কিন্তু আমি আপনার সাথে অ্যাগ্রি করি, আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা অ্যাগ্রি করব যে there is a very small minority যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে।
হুম হুম
আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন, কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যেও এটা মেইন স্ট্রিম না, তাদের সাংগঠনিক পজিশন না। এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের, আমার বোধহয় যে আমির এবং সেক্রেটারি জেনারেল দুজনকে আপনি ইন্টারভিউ করছেন, আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন।
হুম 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 হুম
কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে। এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে 100% অ্যাগ্রি করি।
হুম
এবং আমি এটাও অ্যাগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল, এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল। এটার মূল জায়গাটা হইলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে। এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য, এটাকে যে ক্রিটিক্যালি দেখতেছেন না, আমি এটাকেও রাইট মনে করি না।
হুম
আপনি যদি ওনার বক্তব্য দেখেন, আপনি দেখবেন যে উনি 24কে সরাসরি অস্বীকার করে এবং উনি 24 এবং 71কে একটা কনফ্লিক্টিং জায়গায় নিয়ে দাঁড় করায়।
না মনে হয়।
উনি মুক্তিযুদ্ধ করছেন 20-22 বছর বয়সে, আজকে যখন ওনার বয়সে আর একজন তরুণ 24 করতেছে, এটা ওনার ভাল লাগতেছে না। এটাকে উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা, উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মুক্তিযুদ্ধ করছেন।
হুম
তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি, আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার। এবং ওনার রাজনৈতিক ফিলসফি bnp র মেইন স্ট্রিম রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার।
আমরা এই প্রশ্ন তুলব, কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান 24-এর লিগেসি নিয়ে বা 24-এর আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন, নাকি 24 পরবর্তী 5 আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার, তাদের আচার আচরণ, তাদের কথা, এইটা এমন কি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে bnp র পাশাপাশি জামায়াতে ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে, বা আমি যদি বলি ইসলামী ছাত্র শিবিরের সাথে তারা যে আচরণটার দিকে তারা গেছে, যেটা অনেকে এটা পছন্দ করেন নাই। আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কথা আমি বলতেছি না, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান কি 24-এ তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন? মানে আপনার কাছে কি মনে হয়েছে?
উনি দুইটাই করছেন। 24-এর অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য, আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেন, বলেন যে এরা হলো নেতা না, এরা হলো অভিনেতা, এরা কিছু করে নাই। তো এইভাবে যেমন আপনি ধরেন ৭১ তুইলা কেউ যদি বলে যে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক সংগ্রাম তার কোনো কন্ট্রিবিউশন নাই আমাদের এই সংগ্রামে, এটা তো একটা ফালতু কথা, তাই না? ঠিক একইভাবে
না, এটা তো গালিব, আপনি এটাকে ফালতু কথা কইতেছেন, কিন্তু আপনি একটু কান পাতলে শুনবেন অনেকে এই কথা কইতেছে কিন্তু।
না, অনেকে বলতেছে, কিন্তু এটা ফালতু কথা। ঠিক একই ফালতু কথা উনি 24-এর ব্যাপারে বলেন, একই ফালতু কথা উনি বলেন।
আচ্ছা, ওকে ওকে,
তাহলে আপনি যদি 24-কে দেখেন, এখানে bnp এবং জামাতের রাজনৈতিক সংগ্রামের কন্ট্রিবিউশন যেরকম আছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে, ছাত্র শিবিরের ওইখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে। তা আপনি এই টোটাল কন্ট্রিবিউশনকে একটা তুড়ি মাইরা উড়ায় দিলেন, তাহলে তো আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না, তাই না?
হুম হুম,
তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি 71-এ বুধ হয়ে থাকেন, আর 24 আসলেই সেখানে ওনার সকল ইনকনসিস্টেন্সি। আপনি আমার বলতে পারেন যে সমাজে এরকম লোকও আছে তারা 71-এ গেলে একই রকম উল্টাপাল্টা।
না, ও আমার মনে হয় যে ডক্টর গালিব আপনি যেটা বলেছেন সেটা আসলে হয়তো এটা ঠিকই আছে, কিন্তু এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়া বা তার বাসার সামনে গিয়ে যেগুলি করা সেগুলি ক্ষেত্রে সেগুলি ক্ষেত্রে সব মানে পলিটিক্যাল পার্টিগুলিও সেগুলি এটা মানে একমত হচ্ছে কিনা সেটাই।
না না, ওইটার ব্যাপারে আমি কমপ্লিটলি ডিসএগ্রি। খালেদ ভাই, এখানে একটা জিনিস দেখেন, যে ওনার কথা বলার মত প্রকাশের স্বাধীনতা আছে, উনি যা খুশি বলতে পারে।
জি, হুম
উনি মানে আপনি যদি আরেকজনের স্ল্যান্ডার না করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
সমস্যা হইলো এই জায়গায় যে উনি bnp র একটা পজিশনে আছেন, তাহলে উনি ননসেন্স কথা বললে আমরা ওনারে কোশ্চেন করবো না, আমরা bnp র করবো যে উনি পজিশনে কেন থাকেন।
হুম হুম হুম
উনি যদি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় দাঁড়ায় আরেকজনের স্ল্যান্ডার না করেন, ভায়োলেন্স উস্কায় না দেন আর উল্টাপাল্টা কথা বলেন, তাতে তো কিছু যায় আসে না। কিন্তু আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থাইকা উল্টাপাল্টা বলা উচিত না।
ওকে ওকে, পলিটিক্যালি কারেক্ট তাকে থাকতে হবে। আমি একটু মনি আপার কাছে আসি। মনি আপা, জিনিসটা হইল মানে bnp এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে, যে বিষয়গুলি সামনে আনে, সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে bnp র। bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে, bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে, bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে, এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে। হঠাৎ করে এই ৫ আগস্টের পরে এমন কি হইল যেইটা আসলে bnp কে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে? এইটা কি এই কারণে যে bnp মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে, ভোটের জায়গা থেকে যদি নাও হয়, এবং bnp কে এইটা মনে করে bnp যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে bnp আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে?
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। bnp র পজিশনে আছেন উনি, লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন, পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি bnp র পজিশনে থাকার জন্য bnp কে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন, ওটা করছে কেন, জামাত 5ই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি, আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, ফজলুর রহমান তো প্রধান না, ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি khaledmohiuddin আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম bnp র, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।
কোন দলে, কোন দলে মানে bnp তে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন, উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ 100-তে 100% দলীয় পদ না ওটা।
ওকে। হুম।
হ্যাঁ, তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই bnp তো সেটা নিয়েও কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম bnp একটা উদারনৈতিক দল, এই জন্য bnp অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, আপনি কিছু না দেখার ভান করেন
আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এইটার ক্ষেত্রে bnp এটা নিজের গায়ে নিতেছে কেন? bnp নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয়
না। আরেকজন জালিম আসবে কি ক্ষমতায় আসার?
কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
আচ্ছা হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমানকে তো এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে, যে ভোটের যদি rajniti হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা।
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, তো তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম হুম হুম
আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলে না, জামাত আর bnp যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয়, তাহলে bnp কত ভোটে এগিয়ে থাকবে এটা আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা khaledmohiuddin আপনিই পারেন, তো কিংবা গালিব সাহেবও পারেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন, ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে 5ই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট।
হুম হুম
তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে 144 ধারা জারি, আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে 2 দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না।
হুম হুম হুম
তার 2 দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না, এটা স্থগিত করলেন।
হুম হুম না, কিন্তু আপা আপনি bnp করেন, আপা আপনি bnp করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু 15 আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা bnp দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে?
তো আমি আওয়ামী লীগ করি না, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
bnp র এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি bnp, শোনেন, আমি bnp করি, কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে, আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন bnp উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই।
হুম
bnp হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে।
হুম
সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে আওয়ামী লীগ, এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে, আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে, ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই। যদি ধারণ করত তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা উঠত না এইখানে।
না, কিন্তু এখানে ডক্টর গালিব একটা কথা বলতেছেন, মনি আপা, আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো, কিন্তু ডক্টর গালিব কিন্তু বলতেছে যে জামাতের কোনো পদধারী, অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের অথবা অন্য যারা শুরার সদস্য আছেন তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন?
হ্যাঁ শিওর,
আপনি তো
এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি, তাইলে আমিও বলতে পারি যে 32 নাম্বারে গিয়েছিল bnp র ওরকম বড় কেউ গিয়েছিল না, তাদের কোনো কথা এরকম আছে?
না বলতে পারেন যে বলতে পারেন তো, সেটা বলেও ফেলছেন তো, বলছেন তো, বলছেন তো, বলছেন তো, হ্যাঁ বলছেন
তারা কি কেউ বলেছে? তারা কি পাঠিয়েছে? হ্যাঁ বলেছি। তো এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো।
যে
আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর 24 আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না।
হুম
মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভারেন্টি, আমার সার্বভৌমত্ব, আর 24 হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন। একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ, যেখানে আমি, আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশি, আমি বাঙালি, হ্যাঁ সেই জায়গা থেকে
না ঠিক আছে মনে আপা, না মনে আপা ওইটা, মনে আপা ওই বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা bnp তৈরি করে দিয়েছে, জায়গা দিয়েছে। আজকে bnp জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করতেছে, এই ছিল হচ্ছে আমার প্রশ্ন, এটাতে যদি একটু বলতেন।
আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি, বাট আমি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে bnp র একজন দুইজন কে কোথায় বিলীন হয়ে গেল তাতে bnp র কিচ্ছু আসে যায় না, অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয়।
হুম হুম
bnp যে দলটা, bnp আমি মনে করি আল্লাহ নিজে bnp কে বাঁচান। এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল bnp কে, আপনার গুম খুম থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল, একজন না শত শত হাজার হাজার মানুষগুলোকে।
হুম
তো সেইখানে সেই আওয়ামী লীগ bnp কে বিলীন করতে পারে নাই।
হুম না, সেটা তো আদর্শগত বিলীন, আদর্শগত বিলীন।
আর যেখানে আপনি মনে করেন ওই ঢাকা
মনিয়াপা আপনারা বুঝতে পারবেন না, মনিয়াপা আপনারা বুঝতে পারবেন না।
বিশ্ববিদ্যালয় যেখানে আমি বলি, আমি শেষ করি, রাজনীতির সূতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা, তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল?
জি হুম
তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে, Eden College, Badrunnesa college, Dhaka college থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায়তারা করেছে।
ওকে হুম
কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা, তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল, সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সচেতন।
হুম আমার মনে হয় যে
আপনি চাইলেও বিলীন করে দিতে পারবেন না, কেউই পারবে না আমি মনে করি।
যাই হোক আপনি ওকে মনে জি জি জি
আরেকটা লাইন আমি বলি, একটু লাইনটা শেষ করি, যেটা আপনি তখন মানে ফকুন্নির কথা বলছিলেন, আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ, ওই শব্দটা ভুল ছিল, শব্দটা উচিত না।
হুম
সেটার পাশাপাশি এটাও বলি, এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণে অকারণে পাঠাবেন, আপনি স্ট্যাটাস দিবেন, পোস্ট দিবেন, এটা দিলে মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না। একজন যে বাংলাদেশি আপনার নাগরিক, বাংলাদেশকে ভালোবাসে, একজন আপনার কি বলবো যে প্যাট্রিয়ট যাকে বলে, তাদের কাছে এই জিনিসটা অন্য দেশে তাকে পাঠিয়ে দেওয়া জবরদস্তি করে, এটা চাইলেই যে কেউ করতে পারে না, যে কেউ বলতে পারে না, ওইটা বলা কিন্তু আরো বেশি খারাপ আমি মনে করি।
হুম ওকে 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 মনে আপনাকে ধন্যবাদ। আমি একটু ডক্টর মির্জা গালিবের কাছে যাই। এবার একটু আমি একটু লম্বা মানে একটা পার্সপেক্টিভ নিয়ে একটু ডক্টর গালিবের কাছে আসতে চাই। তার আগে দর্শকদের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে মুখে মুখে সংস্কার থাকলেও বাস্তবে দখল ও চাঁদাবাজি সংস্কৃতি অব্যাহত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনিশ্চিত জানিয়েছে টিআইবি। দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে প্রিয় দর্শক তাদের আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা। মানে 95% দর্শক এখানে হ্যাঁ ভোট দিয়েছেন। 46,000 দর্শকের মধ্যে 95% দর্শক হ্যাঁ ভোট দিয়েছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে অনিশ্চিত সেইটা টিআইবির এই বক্তব্যের সাথে একমত কিনা। শতকরা 95% দর্শক এটাতে একমত পোষণ করেছেন, শতকরা 5% দর্শক এটাতে একমত পোষণ করেন নাই। আমি ডক্টর গালিব আপনার কাছে জানতে চাইবো যে জামায়াতে ইসলামীর বা bnp ছাড়া আমি যদি অন্য রাজনৈতিক দলগুলি বলি, অর্থাৎ bnp কে এক পক্ষ এবং এনসিপিকে আলাদা করে ধরে জামায়াতে ইসলামীর নেতৃত্বে ইসলামী আদর্শে যারা রাজনীতি করেন, আমি যদি এভাবে বলি, তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা রাজনৈতিক লক্ষ্যটা এই মুহূর্তে আপনি আসলে কি দেখতে পান? মানে আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে একটু যদি বলি যে বাংলাদেশের সমাজ, রাষ্ট্রীয় কাঠামো, আইনি কাঠামোটা কেমন তারা চান। একাত্তরটা আপনি মোটামুটিভাবে বললেন যে এটা কিভাবে এটা আপনি ডিল করতে আপনি দেখেন। একটা হলো আইনি কাঠামোটা আমি একটা বুঝতে চাই। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশটা কি এরকম একটা দেশ হিসাবে তারা দেখতে চান যে যেই দেশটা মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে কে কোন রকম সিদ্ধান্ত নিবে, অর্থাৎ কীরকম কাপড় পরবে, কীরকম খাবার খাবে, সেইটা তার মধ্যে থাকবে, নাকি আসলে একটা গাইডলাইন দিয়ে এটা পরিচালিত হবে? পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে কেউ কেউ মানে বাংলাদেশের রাজনীতিতেই আমরা এটা এরকম প্রায় শুনে থাকি যে অমুক দল অর্থাৎ bnp ক্ষমতায় গেলে তারা কোনোদিন শরিয়া বিরোধী কোনো আইন করবে না। আমি আইনের ছাত্র না, কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেছিলাম যে বাংলাদেশে কি কোনোদিন কোনো আইন ছিল যেটা শরিয়া বিরোধী বা এখনো কি আসে কিনা, এটাও যদি আমাকে একটু বলতেন যে বাংলাদেশের এক্সিস্টিং কোনো ল কি শরিয়া বিরোধী কিনা বা কখনো ছিল কিনা।
আচ্ছা,
আপনি যদি দুইটা প্রসঙ্গে একটু বলতেন যে তাহলে একটা।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। না, শরিয়া বিরোধী আইন তো আছে।
জি।
ধরেন আমাদের যেটা আপনার পারিবারিক আইন যেটা, সে পারিবারিক আইন বেসিক্যালি রিলিজিয়াস বেসড, মুসলিম পারিবারিক ল।
হুম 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 হুম
কিন্তু আপনি যদি নর্মাল পেনাল কোডে যান, ধরেন যে চুরি করলে শাস্তি কি হবে, ডাকাতি করলে শাস্তি কি হবে, সুদ অ্যাপ্লিকেবল কিনা, এটা অ্যাকসেপ্টেবল কিনা, এইসব জায়গায় তো আপনার শরিয়ার সাথে এক্সিস্টিং ল কন্ট্রাডিক্ট করে।
হুম হুম।